নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে আদ্রা নক্ষত্র। যদি আপনারা আজ চন্দনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। এক্ষেত্রে সাদা চন্দন বৃক্ষ রোপণ করাই কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে, কারণ দেখুন আদ্রা নক্ষত্রের যে কারক তা হচ্ছে রাহু, আর রাহু শ্বেত চন্দন অর্থাৎ সাদা চন্দন বৃক্ষকে নির্দেশ করে থাকে। তো দিন রয়েছে আজ মঙ্গলবার। আজ রাহুকাল থাকছে 2:52 থেকে 4:29 পর্যন্ত। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা শুরু করবেন না। শুভ সময় থাকছে 11:40 থেকে 1:16 পর্যন্ত দুপুরবেলা। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলতে দেখতে পাবেন। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ছোটখাটো কোনো যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে আপনারা দেখতে পাবেন এবং স্বাস্থ্যও কিন্তু আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে ভালো হতে থাকবে। শুভ রং হচ্ছে আপনাদের ক্ষেত্রে সাদা এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে কিছু বিশেষ সফলতা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে আপনারা দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে এবং কাজের যে বাধা ছিল সেই বাধাগুলো ধীরে ধীরে দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। মিথুন রাশি। দেখুন, কর্মক্ষেত্রে কিছু বিশেষ লাভ দেখা যাবে এই সময়। আর্থিক লাভের যোগও আপনাদের ক্ষেত্রে এই সময়কালে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যাগুলো ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 4। কর্কট রাশি। দেখুন, মানসিক চিন্তা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে এই সময়কালে বৃদ্ধি পাবে। কাজের ক্ষেত্রে কিছুটা ধৈর্য বজায় রাখার চেষ্টা করুন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। সিংহ রাশি। দেখুন, আর্থিক লাভ এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। কর্মের যে সমস্যা ছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে দূর হতে দেখা যাবে এবং সন্তানের পক্ষে কিছু বিশেষ সমস্যা ছিল যা মিটে যেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4।
কন্যা রাশি, দেখুন কর্মক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে দেখা যাবে। পারিবারিক দুশ্চিন্তাগুলো ধীরে ধীরে দূর হবে। উপহার এবং সম্মানের লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। তুলা রাশি, আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। মানসিক দুশ্চিন্তাগুলো ধীরে ধীরে দূর হতে দেখা যাবে এবং একই সাথে বন্ধুর কোনো সহযোগিতা লাভ হতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শরীর স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে আপনাদের ক্ষেত্রে। বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে, সতর্ক থাকুন। আর্থিক লেনদেন বুঝে করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। ধনুরাশি, কর্মের সমস্যাগুলো ধীরে ধীরে দূর হবে। এন্টারটেনমেন্ট কোনো কাজে এই সময়কালে আপনি ব্যস্ত থাকতে দেখা যাবে আপনাকে। আনন্দ স্ফূর্তির মধ্যে সময়কাল অতিবাহিত হবে। আর্থিক স্থিতি কিন্তু ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 4। মকর রাশি, দেখুন কর্মক্ষেত্রে সাফল্য মিলবে এবং থেমে থাকা সকল কাজগুলি ধীরে ধীরে শেষ হতে দেখতে পাবেন। কর্মে ব্যস্ততা তো বৃদ্ধি অবশ্যই পাবে, তবে কর্মের প্রেশার আপনাদের ক্ষেত্রে অনেকটা আনন্দদায়ক হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হতে পারে। মানসিক সমস্যার সমাপ্তি এই সময়কালে ঘটতে দেখা যাবে। মানসিক চিন্তা, ডিপ্রেশন, অ্যাংজাইটি অনেকটাই কমতে দেখা যাবে এবং আর্থিক যে চিন্তাগুলো আছে সেই চিন্তার একটা অবসান, একটা খুঁজে পাওয়া পথ আপনারা কিন্তু এই সময়কালে পেতে পারেন। গুরুত্বপূর্ণ কোনো কাজ যদি এই সময় করছেন তাহলে আপনাদের ক্ষেত্রে একটু বিবেচনা করে করতে হবে। কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছেন একটু বিবেচনা করে নিতে হবে, নচেত সমস্যা আসতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। মীন রাশি, মানসিক চিন্তা কিছুটা বৃদ্ধি হবে। তাড়াহুড়ো করে এই সময়কালে সিদ্ধান্ত আপনাদের ক্ষেত্রে না নেওয়াই অত্যন্ত বিশেষ ফায়দাদার হবে, বিশেষ করে সন্তানের ক্ষেত্রে। এবং নিজের স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাদের রাখতে হবে। দূরযাত্রার যোগ তৈরি হতে এই সময়কালে দেখা যাচ্ছে, পরিকল্পনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।